৯ অগস্টের সকাল। হাসপাতাল থেকে কে প্রথম ফোন করেছিলেন ধর্ষণ এবং খুন হওয়া আরজিকরের তরুণী চিকিৎসকের বাবা মাকে? কে বলেছিলেন মেয়ে আত্মহত্যা করেছে? আরজিকর রহস্যের শুরু থেকেই আলোচনায় সেই ফোন কল। বৃহস্পতিবার প্রকাশ্যে এলো তিনটি অডিও ক্লিপ। সেই অডিওতে এক মহিলা কণ্ঠকে বলতে শোনা যাচ্ছে উনি সুইসাইড করেছেন হয়তো।
উনি সুসাইড করেছেন হয়তো।
অপর প্রান্তে শোনা যাচ্ছে এক পুরুষ এবং এক মহিলার গলা। দাবি, আরজিকরের নির্যাতিতার বাবা মায়ের সঙ্গে কথোপকথনের অডিও এই ক্লিপগুলি। যদিও আনন্দবাজার অনলাইন এই ক্লিপগুলির সত্যতা যাচাই করেনি।
ওর একটু শরীরটা খারাপ হয়েছে, আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়েট?
কেন, কি হয়েছে কি?
ওর শরীরটা খারাপ, আমরা ভর্তি করাচ্ছি ওকে, আপনি কি ইমিডিয়েট একটু আসতে পারবেন?
কি হয়েছে কি সেটা বলবেন তো।
সেটা তো ডাক্তাররা বলবে আপনারা এলে। আমরা আপনার নাম্বারটা জোগাড় করলাম, করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন।
কি হয়েছে সেটা বলো না তুমি।
পেশেন্ট শরীরটা খারাপ, ভর্তি হয়েছে হসপিটালে, বাকিটা আপনারা এলে ডাক্তার বলবে।
ওর কি জ্বর হয়েছে?
আপনারা একটু আসুন, জলদি চলে আসুন, যত তাড়াতাড়ি পারবেন।
কেন, খুব অবস্থা খারাপ নাকি?
খুব অবস্থা খারাপ, হ্যাঁ খুব অবস্থা খারাপ, একটু তাড়াতাড়ি চলে আসুন।
কে ফোন করেছিলেন? কলকাতা পুলিশ জানিয়েছিল তাদের তরফে কোনো ফোন যায়নি নির্যাতিতার পরিবারের কাছে।
কয়েকটা অডিও ক্লিপও কিন্তু ভাইরাল হচ্ছে, যেখানে কিছু কথোপকথন আছে। তো আপনারা সবাই জানেন সেই অডিওগুলোর মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড অডিও ক্লিপের মধ্যে কী আছে আপনারা জানেন। তো আমি এটাই একটু বলে দিতে চাই যে এর আগে লালবাজার নিশ্চয়ই আপনারা অনেক প্রেস ব্রিফ এই কেসটাকে নিয়ে অ্যাটেন্ড করেছেন। তো আমরা আগে যা বলেছি এই অডিও ক্লিপগুলো কিন্তু সেটাকেই প্রমাণ করে দিচ্ছে।
বাবা মা শুরু থেকেই দাবি করে এসেছিলেন যিনি ফোন করেছিলেন তিনি নিজেকে অ্যাসিস্ট্যান্ট সুপার বলে পরিচয় দিয়েছিলেন।
ওনার অবস্থা খুবই খারাপ, ওনার অবস্থা খুবই খারাপ, আপনি যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
কি কি হয়েছে না সেটা বলো না।
ওটা তো ডাক্তার বলবে, আপনি একটু তাড়াতাড়ি চলে আসুন এখানে।
আপনি কে বলছেন বলুন তো?
আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আমি ডাক্তার বলছি না।
ডাক্তার নেই ওখানে কেউ?
আমি আপনার মেয়েকে আমরা এমার্জেন্সিতে নিয়ে এসেছি, আপনারা আসুন, এসে যোগাযোগ করুন।
ওর কি হয়েছিল কি? ও তো ডিউটিতে ছিল।
আপনারা জলদি চলে আসুন, যতটা তাড়াতাড়ি পারবেন।
কেন নিহত চিকিৎসকের বাড়িতে ফোন করে আত্মহত্যার কথা বলা হয়েছিল,
উনি সুসাইড করেছেন হয়তো বা কিছু মারা গেছেন। পুলিশ রয়েছে, আমরা হসপিটালে সবার সামনেই রয়েছি, ফোন করছি।
সেই প্রশ্ন তুলেছিল সুপ্রিম কোর্টও। চিকিৎসকের বাবা মা জানিয়েছিলেন হাসপাতাল থেকে সেদিন সকালে দুবার ফোন করা হয়েছিল। ভাইরাল হওয়া অডিও ক্লিপের কোনটি প্রথম, কোনটি বা তার পরের ফোন কল, নাকি তিনটি ক্লিপই একবারের ফোন কথোপকথনেরই আলাদা আলাদা অংশ?
ক্লিপগুলিতে যে মহিলা কণ্ঠ শোনা যাচ্ছে তা কি একই ব্যক্তির, না আলাদা আলাদা ব্যক্তি ফোন করেছিলেন সেদিন? সিবিআই এর হাতে কি এই অডিও ক্লিপগুলো এসেছিল? এসে থাকলেও এই ক্লিপগুলির সত্যতা যাচাই করে যথাযথ তদন্ত হয়েছে কি? তরুণী চিকিৎসক ধর্ষণ এবং খুনের পর কেটে গিয়েছে 20 দিন। প্রশ্নের সংখ্যা বাড়ছে, উত্তর অজানাই থেকে যাবে না তো?